ঈদের দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু সুন্নত আছে। ঈদের দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতগুলো আছে, ওইগুলো যদি আমি মেনে ঈদ করতে পারি, তাহলে আমার ঈদটা হবে সার্থক। আর যদি রাসূলের সুন্নাহ ছাড়া নিজের মন গড়ার মতো ঈদ করি, তাহলে এটা আমার ব্যক্তিগত বিষয়, এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো হাত নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈদের দিনের সুন্নতগুলো আছে, এর ভিতরে সর্বপ্রথম হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। কিন্তু আফসোস, ঈদের জামাতের সময় পার হয়ে যায়, এখনো মুসলমানের ঘুম ভাঙে না। জামাত শেষে ওঠার পরে বলে ঈদের জামাত কি শেষ? আছে না নাই বলেন? আছে। মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ, মুসলমান, অন্য কেউ না, অন্য ধর্মের না। সকাল থেকে মাইকে চিল্লে চিল্লে হইতেছে ঈদের জামাতের সময় এতটা বাজে, এতটা বাজে, তার বাড়ির সামনে মাইকের চুঙ্গা, তার খবর নাই। ঘুম থেকে উঠে বলে এত তাড়াতাড়ি কেন ঈদের জামাত শেষ হয়ে গেছে? মুসলমান। তাহলে ঈদের দিন আমাদেরকে এক নম্বর কাজ হলো সর্বপ্রথম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। উঠার পরে ফজরের নামাজ আমাদেরকে জামাতের সহিত কি করতে হবে? আদায় করতে হবে। যেমন একটা কথা সাধারণ, যদি আমরা মাথায় কিছু নাই কিন্তু পরনের লুঙ্গি আছে, লুঙ্গি খুইলা যদি পাগড়ি বাঁধি তাহলে মানুষ আমাকে কি বলবে? পাগল বলবে। ঠিক আছে না? বিষয়টা এরকম না? ঈদের নামাজ পড়া ওয়াজিব আর ফজরের নামাজ পড়া ফরজ। ঠিক আমি ফরজ বাদ দিয়া ওয়াজিব নিয়া যদি টানাটানি করি, আসমানের ফেরেশতারাও আমাকে দেখে হাসাহাসি করবে, এই যে পাগল, যে ফাউন্ডেশন ঠিক না করে সে ছাদ দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। এই সমস্ত বিষয়গুলোর প্রতি আমাদের কি রাখতে হবে? খেয়াল রাখতে হবে। ফজরের নামাজ ফরজ আর ঈদের নামাজ ওয়াজিব। তাহলে আমরা ফরজ তরক করে ফরজ ছেড়ে দিয়ে ওয়াজিব নিয়ে টানা হেঁচড়া করি। তাহলে আগে আমার ফরজ ঠিক করতে হবে, তারপরে আমার সুন্নত ওয়াজিব এগুলো ঠিক করতে হবে। 2 নম্বরে মেসওয়াক করা। 2 নম্বরে কি করা? মেসওয়াক করা। মেসওয়াক চিনেননি? হ্যাঁ, না জীবনের নাম শুনছেন? এমন মানুষ আছে কোনোদিন মেসওয়াকটা মুখে নিয়ে দেখে নাই, কিরকম আছে না নাই বলেন? এখানে উপস্থিত আছে না? আছে। মেসওয়াক কোনোদিন হাতে ধরেও দেখে নাই যে মেসওয়াক এটা কিরকম। অথচ দৈনিক 60-70 টাকার এক প্যাকেট দুই প্যাকেট সিগারেট তার শেষ হয়ে যায়, 20 টাকা দিয়ে একটা মেসওয়াক কিনতে পারে না। সেও রাসূলের উম্মত, সেও আশিকে রাসূল বলে নিজেকে দাবি করে। যার ভিতরে রাসূলের সুন্নাহ নাই সে কখনো আশিকে রাসূল হতে পারে না। তাহলে আমরা মেসওয়াকের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। আল্লাহ নবী বলতেছেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হইতো তাহলে 5 ওয়াক্ত নামাজের আগে আমি আমার উম্মতের উপর মেসওয়াক করাকে ফরজ করে দিতাম। তাহলে কতটুকু গুরুত্ব এটার প্রতি চিন্তা করেন। 3 নম্বর, গোসল করতে হবে। কি করতে হবে?
গোসল করতে হবে, ঈদের দিনে গোসল করা সুন্নাত। গোসল না করলে আমি সুন্নত আদায় করলাম না। 4 নম্বর, পবিত্র উত্তম পোশাক পরা। নতুন পোশাক না, পবিত্র ও উত্তম পোশাক। আমি লাখ টাকার পোশাক পরলাম, কিন্তু আমার পোশাকটা হলো হারাম টাকার, তাহলে এই পোশাকের কোনো দাম আছে? যাররা পরিমাণ আল্লাহর দরবারে দাম নাই। কিন্তু উমরের মতো যদি শত তালিওয়ালা পোশাক আমি পরিধান করি, কিন্তু আমার পোশাকটা যদি হালাল টাকার কিনা হয়, আমার পোশাকটা যদি হালাল ইনকামের হয়, আল্লাহ তাআলার দরবারে কোটি কোটি দাম এই পোশাকের। তাহলে নতুন পোশাকের প্রতি আগ্রহী না হয়ে উত্তম এবং হালাল টাকার হালাল ইনকামের পোশাক পরবো আমরা ঈদের দিন। তারপরে 5 নম্বর, সুগন্ধি ব্যবহার করা। কি করা? সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা। আতরের ভিতরে অনেক অনেক সুঘ্রাণ আছে, আমরা এই সুগন্ধি ব্যবহার করবো, এটাও রাসূলের সুন্নাত। আগেকার যুগের মুসলমানদের একটা শান ছিল, তাদের পকেটে মেসওয়াক থাকবে, তাদের পকেটে আতর থাকবে, তাদের পকেটে তাসবিহ থাকবে, তাদের পকেটে টিস্যু বা ঢিলাগুলো ব্যবহার করার জিনিস থাকবে। এগুলো ছিল মুসলমানদের জান, মুসলমানদের সম্মান। আর এখন আমাদের মুসলমানদের একটা সিগারেটের প্যাকেট, একটা বিড়ির প্যাকেট, একটা গ্যাস লাইট, একটা ম্যাচ, কিছু টাকার বান্ডল, এটা মুসলমানদের সম্মান হয়ে গেছে। বাস্তবতা এটাই। তো মুসলমানের সম্মান থাকা কি দরকার ছিল? পকেটে একটা মেসওয়াক, একটা তাসবিহ, একটা আতর। কিন্তু আমরা মুসলমান মুসলমানিত্ব থেকে দূরে সরে গেছি। এই কারণে কবি বলেছে, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, দিল মে ঈমান হে মগর ঈমান মে কামিল নেহি। আমরা মুসলমান ঠিক আছে, কিন্তু একজন মুসলমানের যে দায়িত্ব, একজন মুসলমানের যে মুসলমানিত্ব, ওইগুলো আমাদের ভিতরে নাই। আমরা ইমানদার ঠিক আছে, কিন্তু আমাদের ইমানটা পরিপূর্ণ না। তারপরে আসেন 6 নম্বর, শরীয়ত মতো সুসজ্জিত হওয়া। কি মতো? শরীয়ত মতো সুসজ্জিত হওয়া। একটা সুন্দর পাঞ্জাবি পরা, টুপি মাথায় দেওয়া, রুমাল ব্যবহার করা। না, অনেক যুবকরা আছে আবার জিন্সের প্যান্ট পরে যে ফাড়া সিরা, হাঁটুর উপরে ফাড়া, হাঁটুর উপরে সিরা, এটাও স্টাইল মুসলমানদের। অথচ মুসলমান বুঝতেছে না, এটা একটা দাজ্জালি ফিতনা। বলে কিরকম দাজ্জালি ফিতনা? একজন মুসলমানদের সতর হলো হাঁটু পর্যন্ত, পুরুষের সতর। এখন তার হাঁটুর উপরে যদি সিরা থাকে, তাহলে তার সতরটা খোলা থাকলেও এই প্যান্ট পরে সে যখন নামাজ পড়বে, তার নামাজ কি হবে না? কবুল হবে না। আমরা বুঝি না তো, আমরা তো এগুলো নিয়ে পড়ে আছি। গেঞ্জির ভিতরে একটা মানুষের ছবি, একটা বাঘ ভাল্লুকের ছবি। মুসলমান যখন এটা পরে নামাজ পড়বে, তখন তার নামাজ কবুল হবে না, বা তাদের সাকসেস, তাদের মিশন সাকসেস। আর আমি আর আপনি মুসলমানের সন্তান, ছবিওয়ালা গেঞ্জি নিয়ে, ছবিওয়ালা প্যান্ট, তারপর আরো কত কিছু আছে, ওগুলো নিয়ে ব্যস্ত। আর এগুলো হচ্ছে দাজ্জালি মিশন। দাজ্জাল আসার আগে ইহুদিরা তাদের মিশন গুলো বাস্তবায়ন করতেছে।
তারপরে 7 নম্বর, ঈদগাহে এক পথে যাওয়া, অন্য পথে আসা। অর্থাৎ ঈদগাহে যাওয়ার জন্য আমার বাড়ি থেকে দুইটা রাস্তা আছে, আমি একটা রাস্তা দিয়ে ঈদগাহে যাব, আরেকটা রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাড়িতে ফিরবো। তারপরে 8 নম্বর, ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া। ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া। আমরা যতই দেরিতে যাইতে পারি ততই নিজেকে চালাক মনে করি, কারণ আমার জন্য 10-15 জন বসে আছে, আমার জন্য 50-60 জন মানুষ রোদের ভিতরে কষ্ট করতেছে, আমি তো কিছু, আমার জন্য কতগুলো মানুষ বসে আছে, বিষয়টা এরকম না। তাহলে দেরি করে আসার প্রশ্ন কি? ঈদের দিন কেউ বদিল্লা দেয়? ঈদের দিন কেউ কাজ করে? বলেন, কেউ কাজ করে না। সবাই ঈদের আনন্দ উপভোগ করে। তাহলে ঈদের দিন তাড়াতাড়ি আসা, এটা তো আমার দায়িত্ব এবং রাসূলের সুন্নাহ। আমরা এই জিনিসটার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। এটা ইমাম সাহেব মাইকে চিল্লাইতেছে, আসেন আসেন, আরে এর কি টাকা লাগছে নাকি সারাদিন চিল্লানোর জন্য? আপনার ঈদের জামাত আপনার উপর ওয়াজিব, আপনাকে আসতে হবে। আমি যদি ডাইকে নিয়ে আসি, আমার ডাকের কারণে যদি বিরক্ত হয়ে আসেন, তাহলে এই নামাজ পড়ে তো কোনো লাভ নাই। বললেন যে লোক দেখানোর জন্য, আর লোক দেখানোর ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। 9 নম্বর, কোন ওজর না থাকলে, পায়ের ভিতরে কোনো সমস্যা না থাকলে বা রাস্তা বেশি দূরে না হলে ঈদগাহে পায়ে হেঁটে আসা, ঈদগাহে পায়ে হেঁটে আসা। তাহলে আমাদের যদি কোনো অসুবিধা না থাকে, পায়ে কোনো সমস্যা না থাকে, তাহলে আমরা ঈদগাহে পায়ে হেঁটে আসার চেষ্টা করব। এবং ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। যেহেতু আমাদের মাঠ ঈদগাহ, এখানে কোনো কিছুর ব্যবস্থা নাই, তাড়াতাড়ি রোদ চলে আসে, আশেপাশে গাছও নাই, তাহলে আমাদের ঈদের জামাতের প্রতি একটু খেয়াল রাখতে হবে, সময়টাও তাড়াতাড়ি দিতে হবে এবং নিজেও তাড়াতাড়ি আসতে হবে। যেহেতু রোদ গরম পড়বে, সবাই অস্থির হয়ে যাবে, এখানে কোনো কিছুর ব্যবস্থা নাই। তাহলে ঈদের জামাত তাড়াতাড়ি করা, ঈদগাহে এক পথে আসা, অন্য পথে যাওয়া, কোনো ওজর না থাকলে ঈদগাহে পায়ে হেঁটে আসা। তারপরে ঈদগাহে যাওয়ার সময়, রোজার ঈদের সময় আস্তে আস্তে তাকবীর বলতে হবে, আর কুরবানি ঈদের সময় জোরে জোরে তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে ঈদগাহে আসার সময় আমরা এই তাকবীরটা আস্তে আস্তে পাঠ করতে করতে আসবো। তারপরে 12 নম্বর, ঈদের দিনে, রোজার ঈদের দিন, ঈদ উল ফিতরের দিনে মিষ্ট জাতীয় কিছু খেয়ে আসা, খেজুর বা সেমাই বা মিষ্টি জাতীয় কিছু ঈদগাহে খেয়ে আসা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে আমরা এই 12টা সুন্নাহকে ধারণ করে, এই 12টা সুন্নাতকে মেনে এই ঈদটাকে, আনন্দটাকে উপভোগ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। না কোনো নিজে দেরি করব এবং অন্যের উপর দোষ চাপাইয়া দিব যে আমার জন্য কেন অপেক্ষা করা হয় নাই, এরকম বলবো নি? এত এত কথা বলার পরেও, এত এত আলোচনা করার পরেও যদি আমি ওজর দেখাই, আমি বাহানা দেই, এর ওর দোষ দেই, তাহলে বুঝতে হবে আমার মাথায় কিছু নাই, গোবর।